কি রে খিটকালুদা, কি খবর? কি ফোন করে করছিস বলে পাটা না কি ছেকর? তুই তো পাটা কি লাগে বেচে দিয়াইস?
তুই পাটা নিবু কিনা সেটা কয়েক।
হ্যাঁ থাকলে অবশ্যই নিম।
তাই
কোনা? ওরে বাবা, ইলা পাটা বেচে কোনা পেয়াইস? তুই তো পাটা গিলা বেচে দিয়ালু, চুরি টুরি করে আনিস নাকি মানুষের?
না না, ইলা মোরে পাটা।
তাহলে কোনা পেয়াইস?
কুনা পায়ং।
আচ্ছা, এরকম ভুল যেন আর কখনো না হয়, লাস্ট বারের মতো ছেড়ে দিলাম।
স্যার আমার পাটগুলা ঘুরায় এনে দেওয়ার ব্যবস্থা করেন স্যার।
পাট আপনি বিক্রি করে দিয়েছেন, সেই পাট কি আর ঘুরে পাওয়া যাবে?
আনা যাবে স্যার, আনা যাবে, পুলিশ সবকিছু পারবে স্যার, নাহলে আমি বরবাদ হয়ে যাবো স্যার। আমার পাটা আনার ব্যবস্থা করে দেন স্যার। করেন।
ছাড়েন তো, ছাড়েন তো,
না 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 স্যার, না, আমি বরবাদ হয়ে যাবো স্যার, আমার পাটা আমাকে ঘুরায় এনে দেন স্যার।
মহা মুশকিল পড়ে যাওয়া গেল তো।
হ্যাঁ স্যার, স্যার স্যার অনেক টাকা লস হয়ে গেছে স্যার, আমি মরে যাবো স্যার।
এই ছাড়ুন তো, ছাড়ুন তো মশাই।
না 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 স্যার, আমার পাটা আমাকে এনে দেন স্যার, আমি যেতেই দিব না আপনাকে স্যার।
আচ্ছা ঠিক আছে,
হয়েছে, আপনি খুশি?
হ্যাঁ আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
যান, পাটা নিয়ে যান। আর কিন্তু ঝামেলা করবে না কিন্তু।
না না না, একদম ঝামেলা করবো না মরি।
তুইও বাবু লোকটা।
হ্যাঁ তে তুই সাড়ে ন হাজার টাকা কুইন্টাল দাম কই আলো, পাটালার নিগা তিন কুইন্টাল চাই পুরাপুরি, দে টাকা দে।
হ্যাঁ না, এখন তুই সাত হাজার টাকা পাবু।
কেনে তুই তো সাড়ে ন হাজার টাকা কই আলো,
যেদিনকা কয় না ওদিনকা দিলে তো মুই সাড়ে ন হাজার টাকা দিনুই।
ওদিনকে পাটার দাম করলু সাড়ে ন হাজার টাকা, মুই কত কষ্ট করে পাটালা আনিনু, এখন তুই সাত হাজার টাকা করছিস।
এখন দাম কমে গেলে কিছু করার নাই, দি দে, কোনো ঠিনা দাম পাবো না স্যার।
তাহলে কিরকম লোক তুই, খালি একটা দিন পার হল তাতে সাড়ে নয় হাজার টাকা, সাত হাজার টাকা নামি গেল, আড়াই হাজার টাকায় নাই।
আরে ইলা পাটা আজকাল দাম চা কালকায় নাই, কইলে তো হবে না। যেরকম পুলটি আজকাল দাম চা কালকায় নাই।
আর দেখ এখন পাটার সঙ্গে পোলট্রির দামের হিসাব দে।
তুই পাটালা দিব কিনা সেটা সাত হাজারে?
না মুই দিব না সাত হাজার, বিপুল মোক আট হাজার টাকা কুইন্টাল পাটা দিল, মুই ওয়া ঠিনা তাই ঘুরাই নিয়ে আসিনু, আর তোকে মুই সাত হাজার টাকা দিম।
তুই তাহলে বিপুলকে দেখ যা, দাম দেখ নাকি। আরে দাম কমে গেলে রে ভাই, কেন বোঝিনি লোকটা তুই? দিলে হয়ে যায় ঝামেলা শেষ। ফোন করে ডাকে আবার এরকম কথা কচ্ছে, দিদিস ফটাফট।
হ্যাঁ হ্যাঁ মুই বিপুলকে দিম। পাইকার দা পাটালা আনিয়ং আট হাজার টাকা কুইন্টালে দিস নে।
হ্যাঁ তুই মনে না থাকি তোর পাটা মাংনাই দিলে তো মুই মোর গুটানো ঢুকাব না, তোর পাটা কোনা বিক্রি করবো করে যা।
বাপরে আর খিরি রে।
কি খিটকালু দা, তুই পাটালা নিয়ে এরকম বসে থাকিবো? রায় ধুই গেলে শোন, আজকা পাটার দাম ছে, কালকা দেখ কমে গেলে সকালবেলা শুনবো চার হাজার টাকা, তাহলে কি করবো? তখন আর মোক কই লাভ হবো না, ওই চার হাজার চার হাজার টাকায় পাবো, সাত হাজার আর পাবো নাই। সময় চাই দিদে আজকায়, পাটার দাম আজকা ছে কালকায় নাই।
আচ্ছা নিয়ে যা।
হ্যাঁ দে, মই টোটো ডাকুম নামা, দিনগুলোটা পুরাপুরি নাকি ঠিক, আর চিন্তা কর না, মই নি জামেলা, যা পেস ভালো পেস, রাত পার হলে যে কি হলয়।
যা পায়ং ভালো পায়ং, শালা তোর জন্য মোর আরো চুনা গেল। ভগবান। দে আর পাঁচশো টাকা
আরে পাঁচশো টাকা নি, আচ্ছা ঠাকুর রাত তো পারক, তারপর দেখিস, দে পয়সা দে মোক দে।
নিয়ে যা।
তো ভালোর জন্য কথা কর, লোকখান বুঝিস নি কোনো মতেই। আরে থেলতেলু থেলতেলু, হে হে ভালো আছিস?
হ্যাঁ ভালো শুন তো,
তাতে কি বাড়িতে পাটা আছে কর?
পাটা তো ছে,
পাটা আছে তার মানে এক দাম কম কুবা হবে। তাই বেচি দে।
পাটা কত করে কুইন্টাল হাতে?
আট হাজার টাকা কুইন্টাল, ভালো দাম আছে।
আট হাজার টাকা কুইন্টাল। মুই পাটা বেচাম না, ন হাজার টাকা করে কুইন্টাল লাগবে, হইলে নিজের সব গিলাই।
আরে আট হাজার টাকা কুইন্টাল বাজারে চলে, আর তুই শুদ্ধ শুদ্ধ ন হাজার টাকা চাচ্ছিস, কেরম যে লোকটা তুই, বার করা আট হাজার টাকা দে।
না না মুই দিবা পারিম না ন হাজার।
আরে ন হাজার টাকা আমার লস হবে বুঝিস,
আরে গত হাটে তো ন হাজার টাকা করে কুইন্টাল গেল সরাই হাটে।
কোন হাজার তুই শুনিস ন হাজার টাকা, তোর পাটা তুই রাখি দে।
হ্যাঁ পাটা গিলা যখন বেঁচে দিনে তখন কুলি ন হাজার দশ হাজার কুইন্টাল।
আরে আমার টাইপের কথা কই না রে তুই, শুদ্ধ শুদ্ধ। আরে মোর মতন দাম কেউ দিব না করে এই এলাকাত। শুদ্ধ শুদ্ধ খালি ন হাজার টাকা দাম চাই।
তেলতুলে দা বাড়িতে আছি? ও তেলতুলে দা,
হ্যাঁ কি খবর?
পাটা আছে বেচাবো?
হ্যাঁ পাটা আছে। হ্যাঁ বিচাম, ন হাজার টাকা করে কুইন্টাল লাগবে।
ন হাজার টাকা কুইন্টাল, তোর ফের এত হাক?
তে হাক হবে না যে পাটার দাম যাচ্ছে।
না না, ন হাজার টাকা পাবো নাই, সাত হাজার টাকা লোক কহেক, নাহলে মই দিনু।
না না মুই দিম না, সাত হাজার টাকা পাটা হয় নাকি?
আচ্ছা দিলু না তো, পাটা পুজি যাবে তোর।
পাটা আমার পচক।
পাটা আছে নাকি তোমার?
হ্যাঁ পাটা আছে।
দাম ভালো পাবেন, বেচে দাও।
কত?
এই সাত হাজার করে আছে।
সাত হাজার টাকা কুইন্টাল?
তোমার পাটাবে কত দাম চাচ্ছেন তোমরা?
ন হাজার টাকা করে লাগবে।
এখন যেটা চলেছে সেটা কহিনি আমরা, দিবেন নাকি কহ, পরে দাম কমে গেলে বুঝা পাবেন, আমরা আসি আসবো না।
যাও তোমার পাটা নিবা হবে না,
আচ্ছা আচ্ছা ভাবি দেখেন, পরে ফের চার হাজার টাকা না বিক্রি করে হয় তোমার।
দশ হাজার টাকা বেশি দেখাবো আমরা।
ও কাকা, কা দাঁড়াও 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 কাকা, বাড়াও বাড়াও বেড়াও বেড়াও। আচ্ছা কাকা শোনো, তোমারও না হয় আমারও না হয়, এই সাড়ে সাত হাজার করে লাগাও।
ছেঁচা করে পাটের দাম কমে গেল নাকি? তে সবাই কম দাম করছে, পাটা গিলা থুয়ে তো লস খাই যাম না। দীপু তো আট হাজার টাকা করছিল, উহাকে দুয়া যাও কি রিস্ক নেওয়া যাবো না। হ্যালো দীপুদা, পাটা গিলা বিচু পাবে?
হ্যাঁ যাও যাও যাও, দাঁড়া।
হ্যাঁ না তাড়াতাড়ি আমি বাড়িতে চুম।
ভালো করে উঠাইস। দেখলু ওঙ্কার টেনে সামলা হলাইনি।
হুম হুম।
হ্যাঁ তুই একা ও ডাটা মোকা যাবো হবে না কেনা তাড়াতাড়ি।
হুম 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 ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ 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 ধান বিচু পাবে তো, ঠিক আছে।
হ্যাঁ আসুন, ধান বেচিলে কইস ভালো দাম পাবো, মোর মতন কেউ দাম দিব না, গোর মনে রাখিস তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চ যাক, অবশেষে থেলতেলু পাটা গিলা পাওয়া গেল।
ও
তাই সুরেশের খবর কি তা?
হয় যে লোক পোটা নিয়ে মুশকিল আছে, যে দাম চাইছে।
কেন
মুইও গেছিনু, লোকটা টেढ़া।
তোমার দ্বারা কোনো কাম হবে না, মুখে যাওয়া হবে। শুন, তোমরা পাটা গিলা কুড়ানো ভালো করে সাজায় রাখো, তারপর নিখিলের বাড়ি যাবেন, ওয়াং মুই কুই আসছেন ওমার বাড়ি ঢুঙ্গি মারবেন। আর মুই যান সুরেশ না কেন মুই পাটা দিব না।